ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকবেই না বা কেন, এতদিন স্কুল বন্ধ থাকলে তো যে কেউ ভালো থাকে। তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটাও তো এখনো হইতেছে না। তো তোমরা ভালো থাকবা অবশ্যই। দেখো, এখন আমি তোমাদের যে নিউজটা দিব এইটার পরে তোমরা আরো ভালো থাকবা যে তোমাদের হয়তো এই সপ্তাহে স্কুলটা খুলবে না। দেখো, আমরা নিউজটা দেখি কি বলা হয়েছে এখানে। প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এখানে কি বললো যে প্রথমে তোমাদের স্কুল কলেজ খোলা হবে, তারপর বিশ্ববিদ্যালয়। এখন দেখো, কলেজের আগে তোমাদের খুলবে স্কুল, স্কুলের পরে খুলবে কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। দেখো কি বলা হয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। তোমাদের প্রথমে স্কুল কলেজ খুলবে, ঠিক আছে? প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এই সপ্তাহে খোলা সম্ভব না হয়, তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। আর বর্তমানে যে পরিস্থিতি, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে এই সপ্তাহে তোমাদের স্কুল কলেজ খোলা হবে না। তোমরা যেহেতু কলেজে পড়ো না, স্কুলে পড়ো সবাই, তো তোমরা সবাই শুনে রাখো যে তোমাদের এই সপ্তাহেও স্কুল খোলা হচ্ছে না। আরো কি বলা হয়েছে দেখো, যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। এটা আমরা জানি যে কোটা সংস্কার আন্দোলন তো মূলত বিশ্ববিদ্যালয় থেকেই হয়েছে, ঠিক আছে? আর দেখো, মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে। মানে তোমাদের আগে যেই তোমরা তো এখন মাধ্যমিক পর্যায়ে আছো, প্রাথমিক পর্যায়ে বলতে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল এই ক্লাসের বাচ্চাগুলোর কথা বলা হয়েছে, ঠিক আছে? আর তোমরা 6 থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ছোট ভাই থাকলে তাদের জানাই দিও, ভাই অথবা বোন থাকলে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভাপতিত্বে মন্ত্রিসভায় বৈঠক রয়েছে, সেখানে বা বৈঠক শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আলোচনা হতে পারে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ কালের কণ্ঠকে বলেন, বর্তমান পরিস্থিতিতে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমাদের অগ্রাধিকার হলো এইচএসসি ও সমমান পরীক্ষা শেষ করা। মানে তোমাদের পরীক্ষা থেকেও তাদের মেইন যেই অগ্রাধিকার হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা শেষ করা। এ ব্যাপারে শিক্ষামন্ত্রী মহোদয় বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়া সাপেক্ষে দ্রুততম সময় স্কুলগুলো খোলা হবে। কবে নাগাদ খোলা হতে পারে সে ব্যাপারে এখনো আলোচনা হয়নি। ঠিক আছে, তোমাদের এই সপ্তাহ স্কুল খুলছে না মনে করতেছি আমি। আর তোমাদের পরীক্ষা কি হবে, এখন তোমাদের পরীক্ষা হবে কিনা, পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, পরীক্ষাটা কিরকম ভাবে হতে পারে সে বিষয়ে যদি তোমাদের ভিডিও দরকার হয় তাহলে আমাকে জানাও, আমি বলে দেবো যে তোমাদের পরীক্ষা কবে হবে এবং কিভাবে হবে। আর এ পর্যন্ত যদি তোমরা বুঝতে পারো তাহলে অনেক ভালো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই ছিল।